তাহলে চলো।
হ্যালো ভোলে বাবা,
ভোলে বাবা পার ভালো বুঝলি মন্ডে।
ভোলে বাবা।
পার করে। এই তো শেওড়াফুলি স্টেশন চলে এসেছি, এইখান থেকেই যাত্রা শুরু। আমাদের টিমে রয়েছে কুন্তল, অতনু, রাজা, মন্টু।
ঠাকুর নেবে তাহলে সবাই মিলে নিয়ে একটা এখান থেকে।
বাবা,
চলো।
এটা হচ্ছে শেওড়াফুলি ফেরিঘাট। যারা ওপার থেকে আসছেন, মানে যারা কৃষ্ণনগর দিক থেকে আসছেন, তারা এই ফেরিঘাট থেকে ফেরি পার করে শেওড়াফুলি ঘাটে জল তোলে। এটা নিমাই তীর্থ ঘাট এরিয়া, এখান থেকে জল তোলা শুরু।
10 টাকা, 5 পিস করে 10 টাকা হবে। এই যে 5 পিস করে 10 টাকা হবে, 5 পিস করে 10।
এখন আমরা শেওড়াফুলি ঘাটে বৈকাল 4টে বাজে স্নান করতে নামবো, এরপরে রওনা দেব বাবা ধামের দিকে।
হ্যাঁ তুমি কি?
আচ্ছা, এখন বৈকাল ঠিক 5টা, শেওড়াফুলি সুড়িঘাট থেকে আমরা যাত্রা শুরু করলাম। প্রথম গন্তব্য ডাকাত কালীবাড়ি। দেখা যাক আমরা ডাকাত কালীবাড়ি কটায় পৌঁছাই। যদিও রবি এই নিয়ে দুবার ঢালছে, এই যে রবি দুবার ঢালছে, এর আগের সপ্তাহে একবার ঢেলে গিয়েছে, আজকে আবার আমাদের সঙ্গে ঢালতে যাচ্ছে। বাবা ওকে আশীর্বাদ করুন, তার সঙ্গে আমাদেরকেও বাবা আশীর্বাদ করুন, আমরা যেন ঠিক ঠিক সময়ে ঠিক ঠিকভাবে বাবার দরবারে পৌঁছাতে পারি এবং বাবার মাথায় জল ঢালতে পারি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। বল বোম, বল বোম, বল বোম। আমিও কিনবো, আমিও কিনবো। বল বল বোম, বল বোম, বল বোম,
ভোলে বাবা।